MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
MOHIR KALOM চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ।
জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশ মতো রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটির ব্যবস্থাপনায় শান্তিনিকেতন পৌষ মেলায় 4 দিনের জন্য চালু হয়েছে একটি আইনি পরিষেবা কেন্দ্র। 23শে ডিসেম্বর পৌষ মেলা শুরুর দিন সন্ধ্যাবেলায় এই আইনি পরিষেবা কেন্দ্রের উদ্বোধন করেন বীরভূম জেলা জজ তথা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি শর্মা রায় ম্যাডাম। উপস্থিত ছিলেন সিউড়ি আদালতের অতিরিক্ত জেলা জজ পক্সো কোর্ট সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, বোলপুর আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান তথা বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ উমেশ সিং, সিউড়ি আদালতের অতিরিক্ত জেলা জজ অনুপম মাইতি, বোলপুর আদালতের Additional Chief Judicial Magistrate Sarajit Roy, CBI আদালতের প্রাক্তন বিচারক জ্যোতির্ময় রায়, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক এবং বীরভূম জেলা পুলিশের তরফ থেকে অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায় মহাশয়। এছাড়াও বোলপুর আদালতের বেশ কিছু আইনজীবী এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পার্শ্ব সহায়ক ও আইনের ছাত্রীরা উপস্থিত ছিলেন। এদিন এই আইনি পরিষেবা কর্তৃপক্ষের সূচনা লগ্নে বীরভূমের জেলা জজ আরতি শর্মা রায় ম্যাডাম বলেন,
আপনাদের কোনো কিছু যদি দরকার পড়ে, মনে হয় যে আমরা এই স্টলটা কেন এখানে লাগানো হয়েছে, আপনারা সরাসরি এখানে আসবেন, নির্দ্বিধায় নিঃসংকোচে আসবেন। এবং আপনাদের যদি সাথে আপনারা যোগাযোগ করবেন বা এখানে যারা থাকবেন কর্তৃপক্ষের দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, যারা বসে থাকবেন, তাদের সাথে যোগাযোগ করবেন।
বোলপুর আদালতের Additional Chief Judicial Magistrate Sarajit Roy মহাশয় তার বক্তব্যে বলেন,
যে কোনো আইনের একটা সাজেশন নিতে পারে। হয়তো আপনি অনেক ক্ষেত্রে মনে করছেন যে আপনাদের কোনো জায়গায় অধিকার খর্ব হচ্ছে কিনা সেটা আপনারা বুঝে উঠতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্যারালিগ্যাল ভলান্টিয়ার্সকে বা যে কোনো অফিসার যদি এখানে থাকে সেই অফিসারকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার অধিকার কোনো খর্ব হচ্ছে কিনা, তার এগেনস্টে আপনাদের কোনো অধিকার আছে কিনা। মনে রাখবেন এই ডিএলএস এর কাজ অনেক রকম আছে, যেরকম লোক আদালত করা, মিডিয়েশন করা, কাউন্সিলিং করা এবং বিনা পয়সায় আইনজীবী দেওয়া।
বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এই আইনি সচেতনতা ও আইনি পরিষেবামূলক স্টলটি টানা 4 দিন ধরে চলবে পৌষ মেলায়। যে সমস্ত সাধারণ মানুষ তাদের বিভিন্ন রকমের আইনের সমস্যা রয়েছে, তারা এসে সম্পূর্ণ বিনামূল্যে আইনি পরিষেবা এখান থেকে নিতে পারবেন। মহামান্য বিচারক মহাশয়দের সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী ডক্টর মানবেন্দ্র ভৌমিক, বোলপুর আদালতের তপন কুমার দে, পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের অ্যাডভোকেট তথা পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মেম্বার অ্যাডভোকেট মিস্টার সিনহা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পার্শ্ব আইনি সহায়ক মহিউদ্দিন আহমেদ। এই আইনি পরিষেবা কেন্দ্রের সূচনার দিনেই বহু মানুষ এসে বিনামূল্যে আইনি পরামর্শ নিয়ে যান এবং কর্তৃপক্ষের প্রদত্ত হ্যান্ডবিলও তারা নিয়ে যান। পরবর্তী ক্ষেত্রে কারোর কোনো সমস্যা হলে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত জানানো হয় সাধারণ দর্শনার্থীদের। এদিন মহামান্য বিচারক থেকে আইনজীবী বা অতিরিক্ত পুলিশ সুপার সবাই বক্তব্য পেশ করেন এই আইনি পরিষেবা নিয়ে। তারই মাঝে সিউড়ি আদালতের অতিরিক্ত জেলা জজ POCSO court Sarbani Mallick Chattopadhyay madam Birbhum জেলার সাধারণ মানুষের জন্য এই আইনি পরিষেবা তারা কিভাবে পাবেন সে নিয়ে একটি কবিতা পাঠ করেন, যা আমরা শুনে নেব শেষ লগ্নে।
শুনুন শুনুন বীরভূমের মা ভাই বোন, কিছু কথা আপনাদের বলতে চাই এখন। বিনা পয়সায় আইনের সাহায্য কি চাই? চলে আসুন সবাই মিলে, চিন্তা কোনো নাই। বোলপুর ও সিউড়ি আদালতে আছে সহায়তা কেন্দ্র, সলা খোলা সবার কাছে। বিনা পয়সায় আইনের পরামর্শ পেতে চলে আসেন দ্রুত এই আদালতে। এই আদালতে আছে কেন্দ্রের অফিস, কেউ কোথাও চাইবে না কোনো রকম ফিস। সোম থেকে শুক্র 10টা থেকে 5টা, চলে আসুন নির্দ্বিধায় সেরে হাতের কাজটা। ভাইয়ে ভাইয়ে জমি নিয়ে গন্ডগোল হলে প্রিলিটিগেশন দরখাস্তে বিবাদ যাবে চলে। শ্বশুরবাড়ির লোকজনেরা করছে অত্যাচার, চিন্তা নেই, চলে আসুন পেতে সুবিচার। ব্যাংকে আছে ঋণ পরিশোধের চিন্তা, লোক আদালত মিটিয়ে দেবে সকল দুশ্চিন্তা। ঘরের কোণে বসে থেকে চোখের জল ফেলে লাভ নেই, চলে আসুন, চিন্তা যাবে চলে। সব শেষে এই কথা বলে আমি যাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুধু চাই। নমস্কার।